নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। দাগি অযোগ্যদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে, জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। এটা নিঃসন্দেহে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা ধাক্কা। কারণ দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই চেষ্টা করেছিল যে যেভাবে হোক ওই অযোগ্যদের যদি বাঁচিয়ে রাখা যায়, কিন্তু বহু উপায় অবলম্বন করেই উনি দেখছেন যে কোনো উপায় আর কাজে লাগছে না। অবশেষে অযোগ্যদের আর বাঁচানোর কোনো জায়গা ওনার কাছে নেই অবশিষ্ট। দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের পরে যখন দু হাজার ষোলো সালের এসএলএসটির পুরো প্যানেলটাই বাতিল হয়ে যায় এবং একসাথে ছাব্বিশ হাজারের চাকরি চলে যায়, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল কি? সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন জারি করতে হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি জারি করতে হবে নতুন চাকরির, এবং তা সুপ্রিম কোর্টের কাছে হলফনামা হিসাবে জমা দিতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করে ফেলতে হবে। তবে যারা দাগি এবং চিহ্নিত অযোগ্য, তাদের আর কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে না, তারা আর পরীক্ষায় বসতে পারবে না, বরং তারা এতদিন ধরে যে মাইনা নিয়েছিল সেই মাইনা তাদেরকে ফেরত দিতে হবে। কিন্তু রাজ্য সরকার সুকৌশলে আবার চেষ্টা করেছিল, কারণ একদিকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিয়েছিল, সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্য সরকার মেনে নিচ্ছে, সেই হিসাবে হলফনামা জমা দিয়েছে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। কিন্তু মানুষের কাছে বিভ্রান্ত তৈরি করবার জন্য বারবার যে কারোর চাকরি যাবে না, কারোর চাকরি যাবে না বলে মমতা বন্দ্যোপাধ্যায় গলা ফাটিয়ে বেরোচ্ছিল, কারণ উনি নিজেকে আইনের ঊর্ধ্বে মানে। একদিকে গিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পায়ে পড়ছে, আরেকদিকে বাইরে বেরিয়ে নিজে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করছে। এবং অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই গত তিরিশে মে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তবে যে বিজ্ঞপ্তিটা এসএসসি প্রকাশ করার কথা ছিল, সেই বিজ্ঞপ্তি এসএসসি প্রকাশ করার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে জানিয়ে দিয়েছেন, যদিও সেখানে এসএসসি চেয়ারম্যানকে দেখা যায়নি। তিনি কি বলেছিলেন? বলেছিলেন অনলাইনে আবেদনের শেষ দিন চোদ্দই জুলাই, পরীক্ষা স্ক্রুটিনি ইন্টারভিউ হবে পনেরোই নভেম্বর পর থেকে, কাউন্সিলিং বিশে নভেম্বর প্যানেল প্রকাশ হবে। এই যে বিজ্ঞপ্তি জারি করার পর তিনি যে নিয়ম বলেছিলেন যে লিখিত পরীক্ষা হবে ষাট নম্বর, কিন্তু পূর্বে লিখিত পরীক্ষা ছিল পঞ্চাশ নম্বরের। শিক্ষাগত যোগ্যতার উপরে দশ নম্বর থাকবে, আগে যেটা ছিল পঁয়ত্রিশ নম্বর, আর ইন্টারভিউয়ের ক্ষেত্রে দশ নম্বর, যেটা আগেও তাই ছিল। এবং দুটো জিনিস অ্যাডিশনাল অ্যাড করেছে এবার, সেটা হচ্ছে শিক্ষকের অভিজ্ঞতা দশ নম্বর এবং লেকচার ডেমনস্ট্রেশন দশ নম্বর। অর্থাৎ শিক্ষকের অভিজ্ঞতা, অর্থাৎ আগে যারা স্কুলে পড়িয়েছেন তাদের অভিজ্ঞতা, এবং সেখানে দাঁড়িয়ে এই লাইনটার মধ্যে থেকে যারা নতুনভাবে পরীক্ষায় বসতে চাইছেন তাদের দরজা মোটামুটি মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধই করে দিয়েছেন বলাই যায়। এবং লেকচার ডেমনস্ট্রেশন দশ নম্বর, অর্থাৎ এই জায়গাটা করে উনি যে দু নম্বরই করতে পারবেন সেই জায়গাটা উনি খোলা রেখেছিলেন। তবে যারা যে বিজ্ঞপ্তি দিয়েছিলেন সেই বিজ্ঞপ্তিতে কিন্তু একবারও বলা নেই যে অযোগ্য এবং দাগি হিসাবে যারা সুপ্রিম কোর্টের রায়ে চিহ্নিত হয়েছে তারা পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ তিনি সবার জন্যই তার দুয়ার খুলে দিয়েছিলেন। অর্থাৎ যারা একবার পরীক্ষা দিয়ে অযোগ্য দাগি হিসাবে চিহ্নিত, যেখানে সুপ্রিম কোর্ট বলেছে তাদের কোনো বেনিফিট দেওয়া যাবে না, বরং তারা তাদের চাকরি জীবনে যে পয়সা নিয়েছে সরকারের কাছ থেকে সেই পয়সা সুদসহ তাদের ফেরত দিতে হবে। সুতরাং তারাও যাতে আবার পরীক্ষায় বসতে পারে সেই ব্যবস্থা করেছিল এই বিজ্ঞপ্তির মধ্যে থেকে। সুপ্রিম কোর্টের ওই সিদ্ধান্ত বা রায়ের পরেও এবং পরবর্তীকালে যারা যোগ্য শিক্ষক আছে তারা কলকাতা হাইকোর্টে যায়, এটাই স্বাভাবিক। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য গত আগের শুনানিতে পরিষ্কারভাবে এসএসসির কাছ থেকে, মধ্যশিক্ষা পর্ষদের কাছ থেকে হলফনামা চেয়েছিল। এবং আজকে এসএসসি যে হলফনামা দিয়েছে সেই হলফনামা শুনলে আপনি চমকে যাবেন। এবং এই হলফনামা দেখার পরে কলকাতা হাইকোর্টের বিচারক সৌগত ভট্টাচার্য তিনি বলেছেন যে এটা খুব লজ্জার যে এসএসসির মতো একটা সংস্থা কি করে এই হলফনামা জমা দেয়। এসএসসি হলফনামায় জানিয়েছে যে সুপ্রিম কোর্ট বলেনি যে অযোগ্যদের পরীক্ষায় বসা যা বসতে দেওয়া যাবে না। এবং এই হলফনামা দেখার পরে দুঃখ প্রকাশ করে কলকাতা হাইকোর্টের বিচারক বলেছেন যে আপনাদের মতো একটা সংস্থা এই হলফনামা কি করে জমা দেয়, যেখানে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট বলেছে যে যা দাগিরা আর চাকরি করতে পারবে না, দাগিরা যা মাইনে এতদিন নিয়েছে বা অযোগ্যরা যা চিহ্নিত অযোগ্যরা যা মাইনে নিয়েছে তাদের সুদসহ আবার তাদের টাকা ফেরত দিতে হবে। আপনারা তার উপরে ভিত্তি করে কি করে বিজ্ঞপ্তিতে একবারও এটা উল্লেখ করে দিলেন না যে যারা দাগি এবং অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ আপনারা যে বিজ্ঞপ্তি করেছেন সেখানে সবার জন্য, অর্থাৎ যারা দাগি এবং অযোগ্য হিসাবে চিহ্নিত তারাও পরীক্ষায় বসতে পারবে, যেখানে সুপ্রিম কোর্টের কড়া অর্ডার আছে যে যারা দাগি এবং অযোগ্য তারা নতুন করে পরীক্ষায় বসতে পারবে না বা কোনো সরকারি পরীক্ষায় বসতে পারবে না, তারা কোনো সুযোগ সুবিধা পাবে না, বরং যা টাকা নিয়েছে সেই টাকা ফেরত দিতে হবে। তারপরে আপনারা এই বিজ্ঞপ্তি কেন দিলেন? এবং তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে দু হাজার ষোলো সালের যে সিলেকশন প্রক্রিয়া ছিল সেই সালের যে রুল অনুযায়ী এবারের সিলেকশন প্রক্রিয়া করতে হবে এবং দু হাজার ষোলো সালের চাকরি প্রার্থীদের মধ্যে থেকেই তা করার নির্দেশ রয়েছে। তবেও এই ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করেনি।
অর্থাৎ যে চুয়াল্লিশ হাজার নতুন করে রিক্রুটমেন্ট এই রাজ্য সরকার করবে, তার যে বিজ্ঞপ্তি জারি করেছিল, তার মধ্যে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধান লক্ষ্য ছিল অযোগ্যদের নতুন করে সুযোগ করে দেওয়া। তার জন্য তাই জন্য যে বিজ্ঞপ্তিতে একবারও তারা উল্লেখ করে দেয়নি যে যারা অযোগ্য এবং দাগি হিসাবে চিহ্নিত তারা পরীক্ষায় বসতে পারবে না, এটা কথা তারা উল্লেখ করে দেয়নি। অর্থাৎ সবাই পরীক্ষায় বসতে পারবে। তার মানে কোনো না কোনোভাবে অযোগ্যদের আবার জায়গা করে দিতে হবে। এবং খুব সুন্দর করে নতুন দুটো জিনিস এর মধ্যে ঢুকিয়েছে, একটা হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন এবং শিক্ষকের অভিজ্ঞতা। অর্থাৎ এই জায়গাটা থেকে তিনি চেয়েছিলেন যারা প্যারা টিচার আছে তাদেরকে সুবিধা করে দেওয়া এবং তার সঙ্গে সঙ্গে লেকচার ডেমনস্ট্রেশন যে দশ নম্বর এক্সট্রা থাকবে, যেখানে ডুপ্লিসিটি করাটা অনেক সহজ হবে এই সরকারের, এই কথা মাথায় রেখেই তারা এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু যে সিদ্ধান্ত বা চিন্তাধারা মমতা বন্দ্যোপাধ্যায় ছিল যে অযোগ্য যারা আছে তারাও যাতে পরীক্ষায় বসতে পারে, যাতে ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারে যে দেখেছেন অযোগ্যদেরও আমি পরীক্ষায় বসার সুযোগ করে দিয়েছি, সুপ্রিম কোর্ট দিতে চাইনি তারপরেও আমি দিয়েছি, সেই জায়গাটা কিন্তু সেগুড়ে বালি হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ কলকাতা হাইকোর্টের পরিষ্কার নির্দেশ, বিজ্ঞপ্তি আপনি যা দিয়েছেন সেখানে আপনাকে উল্লেখ করতে হবে যে অযোগ্যরা ব্যতীত অন্য সবাই পরীক্ষায় বসতে পারবে, অর্থাৎ অযোগ্য এবং দাগি যারা তারা পরীক্ষায় বসতে পারবে না। তাহলে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা করে ভেবেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পগার পার করে দেবে, সেটা যে সম্ভব না, জিতলেই ভোটে জিতলেই যে তিনি কোর্টের এবং এই আইনের ওপরে চলে যায়, তার ঊর্ধ্বে চলে যায়, এটা যে না, এটা আবার কলকাতা হাইকোর্ট আর একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিল। ধন্যবাদ, নমস্কার।